আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ব্যস্ততার কারণে আসলে দীর্ঘদিন কোনো ভিডিও দিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। এটা হচ্ছে আমাদের সেই সামার কিং জাত, যেটা আগস্ট মাস থেকে আমরা হারভেস্ট শুরু করেছিলাম, অর্থাৎ সম্ভবত 13 তারিখে, আগস্টের 13 তারিখে আমরা প্রথম যে হারভেস্ট সেটা করেছি। তো আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত যথেষ্ট ভালো ফলন দিচ্ছে। তো আমরা এই জাত চেষ্টা করবো ইনশাল্লাহ, কারণ এটি যখন আমরা আগস্ট মাসে যখন হারভেস্ট করি, তখন আমাদের দেশের আবহাওয়ার যে তাপমাত্রা যে মাত্রা ছিল সেটি প্রায় 38-40 ডিগ্রি এরকম একটি তাপমাত্রা ছিল। আলহামদুলিল্লাহ এই আবহাওয়াতে আমরা খুবই ভালো ফলন পেয়েছি মাশাআল্লাহ এটার। এছাড়াও যেটি আমরা দেখতে পাচ্ছি যে এখন শীত, এই শীত মৌসুমেও এর ফলনটা অনেক ভালো। তো যাই হোক, সব কিছু মিলিয়ে হয়তো আগামীর এই যাত্রী একটি বিশাল সম্ভাবনা জাগিয়ে তুলবে। আর আরেকটি বিষয় হচ্ছে, তো আমরা বাজারে যে এই সিমটি নিয়ে গেলে দেখা যায় অটো বা অন্যান্য সিমের চেয়ে এর একটি বাজারে ভালো একটি চাহিদা আছে আর কি। তো আমাদের যেমন আমাদের দেশের বাড়ি 7 একটা সিম আছে, তো সেই সিমটি অন্য অন্য সিম উঠলে ওটা আর বাজারে দিতে চায় না বাড়ি 7, কিন্তু আমাদের এই সিমটা বেশ যথেষ্ট বাজারে চাহিদা আছে অন্য অন্য সিমের চেয়ে বেশি। এছাড়াও যারা আমাদের জমিতে এসে দেখে গিয়েছেন তারা প্রত্যেকেই সিমটি খুবই পছন্দ করছে ইতিমধ্যে। জানেন অনেকেই আমাদের প্রজেক্টে আসছেন, আমরাও আমাদের প্রজেক্টে খুবই ছোট আকারে চাষ করেছিলাম এটি। এছাড়াও আমরা বিভিন্ন জায়গায় এই জাতের ট্রায়াল করেছি দেশে এবং দেশের বাইরে। আমরা যেটা দেখলাম এই জাতটি অতিরিক্ত তাপ সহিষ্ণু, এছাড়াও আবার কম তাপমাত্রা যেমন শীত, সেই দুইটো আবহাওয়াতেই এটি মোটামুটি ভালো রেজাল্ট দিতে সক্ষম। অতিরিক্ত শীত, অতিরিক্ত গরম দুটোতেই এই জাতের রেজাল্ট আছে। তো আমরা আশা করছি আগামীতে আমাদের প্রজেক্টে অনেক বেশি জায়গা জুড়ে আমরা এই যাত্রী রাখবো, কেননা আমরা যখন বিক্রি করেছি বাজার মূল্য ছিল 280 থেকে 300, 250 থেকে 300-র মধ্যে। তো আমরা সে সময় আমাদের 15% জায়গা থেকে 100 থেকে 120-30 কেজি করে উঠাইতাম সপ্তাহে। তো মাশাআল্লাহ আমরা যথেষ্ট একটি ভালো বাজার পেয়েছি। যদিও বলবো না যে অতিরিক্ত ফলন, তবে যে ফলনটা সেটি খুবই সন্তোষজনক। আপনার এক বিঘা জমিতে অর্থাৎ 33% জায়গা থেকে যদি আপনার 200 থেকে 250 কেজি ফলন হয় আর বাজার মূল্য ভালো থাকে, তাহলে চিন্তা করুন যে কেমন। যাই হোক, আশা করছি আমরা আমাদের পাশাপাশি ইতিমধ্যে যারা আমাদের প্রজেক্টে আসছেন দেখেছেন এই জাত, আশা করি আগামীতে সিমের যে জগতে একটি আগাম সিমের জগতে একটি মাইল ফলক হবে এই আমাদের এই সামার কিংটা। তো আমাদের ইতিমধ্যে আমাদের কৃষি বিভাগ থেকে আমাদের জেলার বিভাগীয় যারা যে স্যারেরা আছেন ওনারা এসেছেন সরেজমিনে এবং তারা আমাদের এই যাত্রী দেখে খুবই আশাবাদী যে এই যাত্রী আগামীতে আমাদের সিমের যে আগাম সিমের যে চাহিদা সেটি পূরণ করতে সক্ষম হবে এবং এটি সারা দেশে আলোড়ন সৃষ্টি করবে। তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং দীর্ঘদিন পরে আমি একটি ভিডিও দিচ্ছি। আসলে ব্যস্ত হয়ে পড়েছি, আগে আগে সময় পেতাম ভিডিও করতে, এখন আসলে সেভাবে আমার সময় হয়ে ওঠে না। তো এই কারণে আমি আসলে নিয়মিত ভিডিও দিতে পারছি না। অনেকেই মন খারাপ করেন, অনেকেই আমাদেরকে মেসেজ করেন যে ভাই ভিডিও দেন। আসলে আমি আসলে খুবই বিজি, বুঝছেন, আসলে সেভাবে আমাদের যে জাতগুলো এগুলো তুলে ধরতে যে সময়, আমি আসলে সেই সময়টা আমার হাতে থাকে না। তো তারপর চেষ্টা করছি যে আমাদের এই যাত্রী আপনারা ইতিমধ্যে অনেকগুলো ইয়ে পেয়েছেন এর উপরে। যাই হোক, আমরা ইনশাল্লাহ এই বছর চেষ্টা করব কিছু মানুষকে দিতে এবং আমরা চাই যেন বাংলাদেশের যে কৃষক ভাইরা সিম চাষে জড়িত, তারা কম বেশি যেন আগাম সিম পায়, এই চেষ্টা আমাদের থাকবে। সবাইকে ধন্যবাদ জানাবো আমাদের সাথে থাকার জন্য। আর আমাদের এই ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।